Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজকের রেসিপি চিংড়িমাছ দিয়ে ঝিঙে আলুর রসা, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। খুব সহজেই অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায় এই রেসিপিটি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নরম হয়ে আসলে দিয়ে দেব কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। টমেটোগুলো নরম হয়ে আসলে আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলোকে। ঝিঙেগুলো দেওয়ার পরে ঝিঙেগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজা করব। এরপরে ঢাকনা দিয়ে কিছু সময় সিদ্ধ হতে রেখে দেব। ঝিঙে দিয়ে জল ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নেব। এবার ভালোভাবে কষে নেব। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে ফুটতে রেখে দেব। ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময় এইভাবে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। ঝোলটা আর একটু কমে আসলেই তৈরি আমাদের চিংড়িমাছ দিয়ে ঝিঙে alur rosa। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।